আজকের ভিডিওটি আপনার জন্য খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাষা শিখুন আরবি দাউলা এর অর্থ রাষ্ট্র দাউলা এর অর্থ রাষ্ট্র আমরা বলি রাষ্ট্র আরবিতে বলতে হবে দাউলা আমরা বলি রাষ্ট্র আরবিতে বলতে হবে দাউলা আবার আমরা বলি দেশ আরবিতে বলতে হবে দাউলা আমরা বলি দেশ আরবিতে বলতে হবে দাউলা মাসা এর অর্থ সন্ধ্যা মাসা এর অর্থ সন্ধ্যা আমরা বলি সন্ধ্যা আরবিতে বলতে হবে মাসা আমরা বলি সন্ধ্যা আরবিতে বলতে হবে মাসা মাসা এর অর্থ সন্ধ্যা সন্ধ্যা তার মানে মাসা গলত এর অর্থ ভুল গলদ এর অর্থ ভুল আমরা বলি ভুল আরবিতে বলতে হবে গলত আমরা বলি ভুল আরবিতে বলতে হবে গলত গলত এর অর্থ ভুল সবুর এর অর্থ ধৈর্য সবুর এর অর্থ ধৈর্য আমরা বলি ধৈর্য আরবিতে বলতে হবে সবুর আমরা বলি ধৈর্য আরবিতে বলতে হবে সবুর সবুর এর অর্থ ধৈর্য আউয়াল এর অর্থ প্রথম আউয়াল এর অর্থ প্রথম আমরা বলি প্রথম আরবিতে বলতে হবে আউয়াল আমরা বলি প্রথম আরবিতে বলতে হবে আউয়াল বাদিন এর অর্থ পরে বাদিন এর অর্থ পরে আমরা বলি পরে আরবিতে বলতে হবে বাদিন আমরা বলি পরে আরবিতে বলতে হবে বাদিন আবার বাদ এর অর্থ পরে বাদ এর অর্থ পরে আলাতুল এর অর্থ সবসময় আলাতুল এর অর্থ সময় আমরা বলি সবসময় আরবিতে বলতে হবে আলাতুল আমরা বলি সময় আরবিতে বলতে হবে আলাতুল ওয়াক্ত এর অর্থ সময় ওয়াক্ত এর অর্থ সময় আমরা বলি সময় আরবিতে বলতে হবে ওয়াক্ত আমরা বলি সময় আরবিতে বলতে হবে ওয়াক্ত তার মানে সময় আলহীন এর অর্থ এখন আলহীন এর অর্থ এখন আমরা বলি এখন আরবিতে বলতে হবে আলহীন আমরা বলি এখন আরবিতে বলতে হবে আলহীন আলহীন এর অর্থ এখন নাহি পের অর্থ চিকন নাহি পের অর্থ চিকন আমরা বলি চিকন আরবিতে বলতে হবে নাহিব আমরা বলি চিকন আরবিতে বলতে হবে নাহিব গাছির এর অর্থ খাটো গাছির এর অর্থ খাটো আমরা বলি খাটো আরবিতে বলতে হবে আমরা বলি খাটো আরবিতে বলতে হবে গাছিস তৈল এর অর্থ লম্বা তৈল এর অর্থ লম্বা আমরা বলি লম্বা আরবিতে বলতে হবে তৈল আমরা বলি লম্বা আরবিতে বলতে হবে তৈল তুল এর অর্থ উচ্চতা তুল এর অর্থ উচ্চতা আমরা বলে উচ্চতা আরবিতে বলতবি তুল আমরা বলে উচ্চতা আরবিতে বলতবি তুল কয়েস এর অর্থ ভালো কয়েস এর অর্থ ভালো ভালো এর এর আরবি হলো কয়েস আবার মাফি কয়েস এর অর্থ ভালো না মাফি কয়েস এর অর্থ ভালো না আবার দেখুন দাউলা এর অর্থ রাষ্ট্র দাউলা এর অর্থ রাষ্ট্র আবার দাউলা এর অর্থ দেশ আমরা বলি দেশ আরবিতে বলতে দাউলা মাসা এর অর্থ সন্ধ্যা মাসা এর অর্থ সন্ধ্যা আমরা বলি সন্ধ্যা আরবিতে বলতে হবে বাসা মাসা তার মানে সন্ধ্যা গলদ এর অর্থ ভুল গল এর অর্থ ভুল ভুল এর আর বলে গলদ সবুর এর অর্থ ধৈর্য চবুর এর অর্থ ধৈর্য আউয়াল এর অর্থ প্রথম আউয়াল এর অর্থ প্রথম বাদিন এর অর্থ পরে আলাতুল এর অর্থ সবসময় বা সর্বদা ওয়াক্ত এর অর্থ সময় আলহীন এর অর্থ এখন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভুল হলে ক্ষমা করুন